Today discuss about spinning calculation. তো আজকে আমি আরেকটি টপিক নিয়ে আসলাম স্পিনিং ক্যালকুলেশন নিয়ে। তো আমরা অনেক সময় দেখতে পাই কিংবা আমরা ব্যাক সাইডে যারা মানে যে অফিসারগুলো আছি কিংবা যারা আমরা ডিউটি করে থাকি ব্যাক সাইডে, তো তাদের জন্য মেইনলি এই কোর্সেসটা। তো ধরুন আপনাকে কেউ বলল যে Grain হচ্ছে 80, হ্যাঁ, তো sliver Hank কত হবে, তাহলে আপনি কিভাবে করবেন? তো Grain ধরুন আমি এখানে লিখেছি যে 80, Grain হচ্ছে 80। তো আমি প্রথমে লিখেছি, একটু বলে নেই, প্রথমে লিখেছি যে calculate grain yards from hank, অর্থাৎ Grain থেকে হ্যাঙ্কে আমরা কিভাবে কনভার্ট করব, হ্যাঁ কিভাবে কনভার্ট করব। তো যা বলছিলাম, Grain Yds হচ্ছে 80, তাহলে sliver Hank কত হবে? তো এটা সহজ নিয়ম হচ্ছে, এটা হচ্ছে কনস্ট্যান্ট 8.33 ডিভাইড বাই 80। আমরা যেটা এটাকে ক্যালকুলেশন করলে আমরা 0.104 পাবো। এটা হচ্ছে sliver Hank, ঠিক আছে। এই যে 8.33 এই যে কনস্ট্যান্টটা আসলো, এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে। তারপরও আমি নেক্সট টাইম একটা ভিডিও মানে আরেকটা ভিডিও করব যে 8.33 আসলে কীভাবে আসলো। তারপর সেমভাবে আমি দেখিয়েছি যে Grain পার ইয়ার্স হচ্ছে 85 Grain, তাহলে sliver Hank কত হবে? এই সেমভাবে 8.33 ডিভাইড বাই 85, ঠিক আছে, 85 হচ্ছে Grain, তাহলে ভাগ করলে আমরা এটাকে ক্যালকুলেশন করলে পাবো 0.098, অর্থাৎ sliver Hank হচ্ছে 0.098। এরপর আসি সেমভাবে Grain পার ইয়ার্স হচ্ছে 75, 75 Grain, হ্যাঁ 75 Grain, তাহলে sliver Hank কত হবে? 8.33 ডিভাইড বাই হচ্ছে 75। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 0.111, অর্থাৎ 111, ঠিক আছে। তো এইভাবে আমরা খুব সহজে এই Grain থেকে আমরা হ্যাঙ্কে কনভার্ট করতে পারি। হ্যাঁ, 8.33 দিয়ে ভাগ করলেই, গ্রেনকে ভাগ করলে আমরা যে অ্যান্সারটা পাবো এটা হচ্ছে আপনার sliver Hank. ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।